Chandannagar ঐতিহাসিক এই স্থান পৃথিবীব্যাপী খ্যাত জগদ্ধাত্রী পূজা ও তার আলোকসজ্জার জন্য। আমাদের মতো অনেকজনেরই কিন্তু ইচ্ছে থাকে যে এই জগদ্ধাত্রী পূজার সময় একবার চন্দননগরে গিয়ে এই জগদ্ধাত্রী পূজা ভাইবসটার ফিল নেওয়া, কিন্তু সময়ের অভাবে বা অন্য কারণে হয়তো কোনোভাবে সেটা পসিবল হয়ে ওঠে না। তাই তোমাদের জন্য এই পর্বে রইল আমার জগদ্ধাত্রী পূজা পরিক্রমা। দেখাবো বেশ কিছু ভালো ঠাকুর ও মণ্ডপ আর তার সাথে আলোকসজ্জা, শেয়ার করব সমস্ত এক্সপেরিয়েন্স, আর অবশ্যই তোমাদের বলবো যে চন্দননগরে কি করে জগদ্ধাত্রী পূজা শুরু হলো। তো চলো শুরু করা যাক।
আসিও মা জগদ্ধাত্রী আসনে বসিও, সবাই আছি অপেক্ষাতে এবার দেখা দিও।
জয় যোগেন্দ্র জয়া মহামায়া, মহিমা অসীম তোমার। একবার দুর্গা বলে যে ডাকে মা তোমায়, তুমি করো তার ভব সিন্ধু পার। তো আজকে হচ্ছে কার্তিক মাসের পঞ্চমী তিথি, ছাব্বিশে অক্টোবর। আর আজকে আবারও শুরু হচ্ছে একটা নতুন গল্প। আমি আবারও সোমনাথ দার সাথে চলেছি চন্দননগরে পূজা পরিক্রমা করার জন্য। তো আমাদের কলকাতায় যেমন আহ মহিষাসুর মর্দিনী, মা দুর্গার মহিষাসুর মর্দিনী রূপ নিয়ে উন্মাদনা হয় আশ্বিন মাসের সময়, আর চন্দননগরে কিন্তু ঠিক উল্টো, চন্দননগরে কার্তিক মাসে এই মা দুর্গা জগদ্ধাত্রী রূপ নিয়ে উন্মাদনা হয়। তো চন্দননগরে কি করে জগদ্ধাত্রী পূজা শুরু হলো সেটা তো অবশ্যই এই পর্বে বলবো। আর চন্দননগরের জগদ্ধাত্রী পূজা পরিক্রমা কিন্তু আমার কাছে নতুন নয়, তার কারণ আমি এর আগের বছর গেছিলাম, আমি আগের বছর সেটা এক্সপিরিয়েন্স করেছিলাম। আমি জানি না তোমাদের মানে এটা আজকে পঞ্চমী তিথির দিন দেখতে পাবো কিনা, তার কারণ হচ্ছে এখনো ওখানে শুনছি যে প্রস্তুতি পর্ব চলছে। তো চন্দননগরের যেটা স্পেশালিটি, সবাই যেটা বলে লাইটিং, লাইটিংটা তো অবশ্যই আছে, কিন্তু আহ মা দুর্গার পিছনে যে চালচিত্রটা হয় সেটা কিন্তু দেখার মতো হয়। তো সেটা দেখাবো। চন্দননগরের সবচেয়ে বড় ঠাকুর রানীমা দেখানোর চেষ্টা করব। তো চলো দেখতে থাকো। এখন বাজে আড়াইটা, আর আহ নিউ গড়িয়াতে দাঁড়িয়ে আছি, ট্রেনের জন্য অপেক্ষা করছি। যাবো শিয়ালদা, শিয়ালদা থেকে সোমনাথের সাথে মিট করে মেট্রো ধরে হাওড়া, হাওড়া থেকে মানকুণ্ডু, মানকুণ্ডু থেকে শুরু হবে আমাদের পরিক্রমা। তো দেখতে থাকো। আর এই গানটা যেটা গাইলাম, প্লিজ প্লিজ তোমরা কেউ সুর টুর বিচার করতে এসো না, তার কারণ হচ্ছে এটা তোমাদের শোনানোর জন্য নয়, এটা শুধুমাত্র মুডটাকে তৈরি করার জন্য। তো চলো, আর এই গানটা যদি তোমরা আইডেন্টিফাই করতে পারো অবশ্যই কমেন্ট করে জানিও যে কোন সিনেমার গান। তো চলো শুরু হোক আজকের পর্ব। ওই ট্রেন ঢুকছে ওইদিকে। এখন বাজে তিনটে কুড়ি, আমি শিয়ালদা এসে গেছি, সোমনাথদার সাথেও দেখা হয়ে গিয়েছে। আচ্ছা, এই গ্রিন লাইন যে মেট্রোটা, এটা দিয়ে তুমি রোজ যাই, রোজ অফিসে যাই, কিন্তু এই গ্রিন লাইন মেট্রো দিয়ে কিন্তু কোনোদিন আমি হাওড়া যাইনি, আমার ফার্স্ট টাইম। তো তোমরা এতদিনে গ্রিন লাইন পুরোটাই দেখে নিয়েছো, কিন্তু আমার যারা ইউটিউব বন্ধুরা আছে তারা হয়তো এখনো নাও দেখে থাকতে পারো। তাই তোমাদের জন্য আরো একবার গ্রিন লাইনটা দেখাবো। শিয়ালদা থেকে হাওড়া আহ রুটটা দশ মিনিটের রাস্তা। আহ আর এই যে সোমনাথ দা, সোমনাথ দাকে তো আগের বার দেখা, আগের বার দেখেছো নৈহাটির পরিক্রমায়, অনেকবারই দেখেছো।
হয়।
তো চলো, কিছু বলবেন এখন স্টার্টিং এ?
স্টার্টিং কি বলার বলতে, আজকে আমি অগ্নিভর সাথে শুরু করছি চন্দননগরের ঠাকুর দেখতে যাওয়ার জন্য।
হুম,
তো দেখা যাক, এটা আমার প্রথমবার। আহ, তো অনেকবার চন্দননগর গেছি কাজের সূত্রে, বিভিন্ন রকম অন্যান্য কাজে, কিন্তু এই প্রথমবার অগ্নিভর সাথে আমি ঠাকুর দর্শন করতে যাচ্ছি, জগদ্ধাত্রী ঠাকুর।
চলো নামি তাহলে।
শিয়ালদা থেকে সেক্টর ফাইভ রেগুলার গেলেও শিয়ালদা থেকে মেট্রো করে হাওড়া যাওয়াটা কিন্তু আমার অপূর্ণ ছিল, সেটা আজ এই অভিযানের মাধ্যমে কিন্তু সম্পূর্ণ হয়ে গেল। শিয়ালদা থেকে হাওড়া তিনটেই স্টপেজ, শিয়ালদা, এসপ্ল্যানেড, মহাকরণ আর হাওড়া। মহাকরণের পরেই কিন্তু এরকম নীল লাইট তোমরা দেখতে পাবে। এটুকুই সান্ত্বনা যে তোমরা গঙ্গার তলা দিয়ে যাচ্ছ, অ্যাকচুয়ালি কিন্তু টেমস নদীর মতো সেরকম ট্রান্সপারেন্ট টানেল নয়, এরকমই দেখতে হয়, এটাই মজা। কথা বলতে বলতে পৌঁছে গেছি হাওড়া, দশ মিনিটই লাগলো। এটা কিন্তু খুব সুবিধা হয়েছে হাওড়া থেকে শিয়ালদা, যেটা বাসে মোটামুটি বড়বাজার ভিড় কাটিয়ে আধ ঘন্টা লাগে, সেটা কিন্তু আমরা পৌঁছে গেছি মাত্র দশ মিনিটে। আর হাওড়া মেট্রো স্টেশন কিন্তু শিয়ালদার মতোই খুব সুন্দর করে সাজানো। আমরা বেরোবো ওল্ড কমপ্লেক্স দিয়ে।
মানে আমরা বনগাঁ লোকাল, নামখানা লোকালের নাম শুনেছি, কিন্তু তার সাথে আরেকটা নাম জুড়লো, সেটা হচ্ছে ব্যান্ডেল লোকাল। মানে কি পরিমাণ ভিড় সেটা না চললে বোধহয় বোঝা যেত না। চারটে পনেরো ব্যান্ডেল লোকাল ছিল, লেট করেছিল, চারটে পঁচিশে ছাড়লো, আর এখন বাজে হচ্ছে পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি। আর নামলাম মানকুণ্ডু। মানে পঞ্চমীর দিন যে এত ভিড় হতে পারে এটা বোধহয় মানে ফার্স্ট টাইম দেখছি। আমি কিন্তু আগেরবার নবমীর দিন এসেছিলাম, সকালে ফাঁকাই ছিল।
তো দেখা যাক কতদূর কি করা যায়, চলো।
তোমরা ভিড়টা লক্ষ্য করো শুধু। আমরা কিন্তু ট্রেন চলে যাওয়ার পর আরও আধ ঘন্টা ওয়েট করেছিলাম যাতে ক্রাউডটা কেটে যায়, কিন্তু তাতেও এই অবস্থা ছিল। প্রথম প্রথম আমাদের মাথায় তো হাত পড়েছিল যে ঠাকুর দেখা বোধহয় মাথায় উঠলো। তো যাই হোক, মোটামুটি সব ঠিকঠাকভাবেই হয়ে গেছিল। প্রথম স্পট মানকুণ্ডু সার্বজনীন। এটা অনেকজন বলছিল যে এটা নাকি মুদিয়ালি ক্লাবের অনুকরণ করা হয়েছে, কিন্তু এবছর আমার মুদিয়ালি দেখা হয়নি, ভালোই হলো, কিন্তু এটা পুরোপুরি রেডি হয়নি, তাই দূর থেকেই ঠাকুরের ছবি তুলতে হলো। আমি কিন্তু আগের বারও চন্দননগর এসেছিলাম জগদ্ধাত্রী পূজা পরিক্রমা করার জন্য, কিন্তু সকালবেলা এসেছিলাম, তাই আলোকসজ্জা দেখার সৌভাগ্য হয়নি। এবার কিন্তু সেটাও হয়ে গেল। আলোকসজ্জা অসাধারণ ছিল, তবে নতুন কিছু লাগছিল না, কারণ এরকম আলোকসজ্জা আমরা দুর্গাপূজার সময় কলকাতাতেও দেখে থাকি। আমাদের পরের গন্তব্য নতুন পাড়া। আমি আগের বারও এই মণ্ডপটা খুব সুন্দর দেখেছিলাম। এখানে কিন্তু একটা বেশ মজার ঘটনা ঘটেছিল। বিখ্যাত নাট্যকারবিদ রুদ্রপ্রসাদ সেনগুপ্ত এসেছিলেন উদ্বোধন করার জন্য, তাই লাইন আটকে চেঁচিয়ে চেঁচিয়ে বলা হচ্ছিল, আপনারা আমাদেরকে সহায়তা করুন, অনেক অনেক ভালোবাসা দিন। আর আমরা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘামছিলাম, আর ভদ্রলোকটি আমাদের সামনেই মাইক নিয়ে চেঁচাচ্ছিল। তাই আমিও চেঁচিয়ে বলে উঠলাম যে দাদা, আপনাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছি, এবার দয়া করে লাইনটা ছাড়ুন। ওরাও হেসে কিন্তু লাইনটা ছেড়ে দিয়েছিল। এইসব জিনিস সোমনাথদার সাথে গেলেই হয়, আমি একা গেলে এইসব করার সাহস পাই না। তো এবারে নতুন পাড়ার থিম ছিল মনের মানুষ। আমরা মনের মানুষ গৌতম ঘোষের বিখ্যাত সিনেমা দেখেছি, লালন শাহ ফকিরের জীবনী নিয়ে করা। এখানেও কিন্তু সেই কনসেপ্টটি তুলে ধরা হয়েছে। মণ্ডপ সজ্জা কিন্তু এক কথায় অনবদ্য। অসাধারণ মায়ের মুখ আর চোখে পড়ার মতো শোলা দিয়ে তৈরি মায়ের ডাকের সাজটা, এটাই কিন্তু চন্দননগরের স্পেশালিটি। আমাদের পরের গন্তব্য নিয়োগী বাগান। আমার মনে আছে আগের বার নিয়োগী বাগানের মণ্ডপ কিন্তু গড়ে উঠেছিল বাইক এবং গাড়ির ভাঙা পার্টস দিয়ে।
এবারের মণ্ডপ সজ্জাও কিন্তু বেশ চোখে পড়ার মতো ছিল, কিন্তু আলো আঁধারির খেলার মধ্যে মণ্ডপটি কি দিয়ে তৈরি হয়েছিল এবং কি তার থিম তা কিন্তু ভালো করে বুঝতে পারিনি। আর সব থিম আমি যদি একদম পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করতে পারি তাহলে কালকেই তো আমি এবিপি আনন্দ সেটে গিয়ে অন্যান্য বুদ্ধিজীবীদের সাথে গিয়ে আমি তর্ক বিতর্ক করব। আশা করি তোমরা আমার থেকে সেই আশা বা এক্সপেকটেশন করবে না। এখানেও কিন্তু মায়ের রূপ অসাধারণ। মা দুর্গা আর মা জগদ্ধাত্রী অভিন্না হলেও কোথাও গিয়ে আমার যেন মা জগদ্ধাত্রী রূপকে আরও বেশি ভাল লাগে, তার কারণ এই রূপ আরও বেশি মাতৃত্বে ভরা।
এই হাঁটতে হাঁটতে আমরা এখন এই এসেছি নীলকণ্ঠ সুইটসের সামনে। তো এখান থেকে আমরা খেলাম একটা আহ পনির চপ, তার মধ্যে পাউরুটির পরিমাণ বেশি, একটা বাটার রোল, আর হচ্ছে একটা রাজনন্দিনী টাইপের, মানে ওদের ভাষায় রাজনন্দিনী টাইপের, কিন্তু রাজনন্দিনী নয়, এটা ক্রিম রাজভোগ।
ক্রিম রাজ
তো যাই হোক, লাস্টের দুটো মিষ্টি খুব ভালো ছিল। পনির চপ
ক্রিম রাজ রাজনন্দিনীটা এদের এখানকার পেটেন্ট, মানে এটা খুব ভালো মিষ্টি, কিন্তু আজকে রাজনন্দিনীটা বানায়নি, তার পরিবর্তে মাটির হাঁড়িতে ক্রিম রাজভোগ বানিয়েছে।
হ্যাঁ
মাঝখানে একটা রসগোল্লা মতো দেওয়া থাকে, আর তার চারপাশ দিক থেকে একটা ক্রিম দেওয়া থাকে, খুব সুন্দর ওটা। হ্যাঁ, ভালো লাগে, ওটা দারুণ মিষ্টি, খুব ভালো লেগেছে, এক্সপিরিয়েন্সটা খুব ভালো লেগেছে। অন্তত মানকুণ্ডুতে এই মিষ্টিটা খেয়ে অন্তত মানকুণ্ডুর মান রাখলো।
ভালো লেগেছে, মান রাখলো, হ্যাঁ মান রাখলো। আর এই হচ্ছে এই হচ্ছে নীলকণ্ঠ সুইটস। আর এখানে খুব সুন্দর একটা লাইটিং হয়েছে।
মিষ্টি ছাড়াও ফুচকা, লাইম সোডা ইত্যাদি কিন্তু কন্টিনিউয়াস মুখ চলছিলই। আমরা কিন্তু চলে এসেছি তেমাথার মোড়। মাঝখানে আরেকটা ভালো পূজা হয়, সেটা হলো সার্কাস মাঠ, কিন্তু সেদিন কিন্তু সেটা পুরোপুরি রেডি ছিল না।
তেমাথার মোড়ের ঠাকুর বলা হয় চন্দননগরের মধ্যে সবচেয়ে নাকি উচ্চতায় বেশি। এই মণ্ডপের সাথে কিন্তু একটা হিস্টোরিক কানেকশন আছে। মানা হয় যে ভদ্রেশ্বর অঞ্চলে দাতারাম সুরের বিধবা কন্যা স্বপ্নাদিষ্ট হয়ে জগদ্ধাত্রী পূজা শুরু করেন এবং পরবর্তীকালে এটা শিফট হয়ে তেমাথার মোড়ে পুজো শুরু হয়। আমি কিন্তু পরে এই পর্বে সমস্ত ইতিহাস বিশদে বলবো।
আচ্ছা, একটা কথা একটু বলে দিই, আহ আমরা তেমাথা রানিমা দেখে সোজা নিলাম বেসুহাটার দিকে, কিন্তু যারা একটু বেশি ঠাকুর দেখতে চাও, আমাদের তো হাতে যে সময় নেই অত বেশি, তো সেই দিক থেকে গেলে ওই রানিমা থেকে যে বাদিকের রাস্তা চলে যাচ্ছে আহ গোদলপাড়া মনসাতলা, ওখানে কিন্তু আরো বেশ তিন চারটে ঠাকুর হয় এবং ওই মনসাতলা ঘুরে আলটিমেটলি কিন্তু আসে এই বেসুহাটাতেই। তো আহ যারা মানে বেশি ঠাকুর দেখতে চাও তাদের জন্য এটা কিন্তু বলে দিলাম।
আমরা কিন্তু চলে এসেছি বেসুহাটায়। বেসুহাটা এবার প্ল্যাটিনাম জুবিলি, কিন্তু সেদিন মণ্ডপ বা প্রতিমা কোনোটাই পুরোপুরিভাবে প্রস্তুত হয়ে ওঠেনি, তাই দূর থেকেই টুকরো টুকরো করে তুলতে হলো ছবি। যতটুকু তুললাম তোমাদের সাথে শেয়ার করছি। হাঁটতে হাঁটতে আমরা কিন্তু চলে এসেছি চন্দননগর টোটো স্ট্যান্ড। মাঝখানে টুকরো টাকরা আরো কিছু ঠাকুর পড়েছিল, তবে চোখে পড়লো এই বনকাপাসি। ডাকের সাজ কিভাবে তৈরি হলো সেটাই কিন্তু এই থিমের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এক কথায় অসাধারণ ছিল থিমটা আর প্রতিমা। এবছরে চন্দননগরের পরিক্রমায় আমার কিন্তু সেরা ঠাকুর লেগেছিল এই বনকাপাসি। অসাধারণ মায়ের মুখ। ও মায়ুর দেহি যশো দেহি ভগ্গম ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বকামাক্ষ দেহি মে। হে মা, সবার মঙ্গল করো মা।
এবছর চন্দননগর পরিক্রমার এটাই কিন্তু ছিল শেষ ঠাকুর। ওই যে বললাম প্রচণ্ড ধাক্কাধাক্কি আর ভিড়ের দরুন আমরা কিন্তু এবছর সেরকম হিউজ কাউন্টে ঠাকুর দেখতে পাইনি। তবে এটা কিন্তু একটা অনন্য অভিজ্ঞতা ছিল। আমরা তাড়াহুড়ো করে চন্দননগর ফেরিঘাট থেকে ধরে নিয়েছিলাম ভেসেল, গঙ্গা পার হয়ে আমরা সোজা চলে গিয়েছিলাম জগদ্দল রানীঘাট, সেখান থেকে অটো করে শ্যামনগর স্টেশন আর ওখান থেকে বাড়ি। তবে তোমরা এখানে কিন্তু স্কিপ করো না, কারণ প্রমিস মতো আমি কিন্তু তোমাদেরকে শোনাবো সেই ইতিহাস যে চন্দননগরে কিভাবে জগদ্ধাত্রী পূজা শুরু হলো।
আচ্ছা, আজকে কিন্তু পরের দিন, আহ সেদিন তাড়াহুড়োর চোটে আর লাস্ট ভিডিওটা আমরা করতে পারিনি। তার কারণ হচ্ছে সাড়ে আটটার সময় আমরা ফেরি ধরে নিয়েছিলাম চন্দননগর থেকে, ফেরার একটা তাড়া ছিল, তো সেই জন্য আমরা তাড়াহুড়ো করে বাড়ি ফিরেছি। আমরা বাড়ি ফিরতে ফিরতে প্রায় সাড়ে এগারোটা বারোটা হয়ে গেছিল। তো ওই জন্য যেটা বাকি ছিল, মানে আমি যেটা বলেছিলাম এই ভিডিওতে আমি বলবো যে চন্দননগরে কি করে জগদ্ধাত্রী পূজা শুরু হলো, সেই ইতিহাসটা বলা হয়নি বলে আমি এখন আবার শুট করছি। এখন আমরা অফিসে আছি, আর সোমনাথ ভাই আমার পাশেও দাঁড়িয়ে আছে। আর না, এটা হচ্ছে টাওয়ার টু আর টাওয়ার ওয়ান, মাঝখানে এই প্যাসেজটা বেশ ভালো, তো এখানেই শুট করছি। তো মেন ব্যাপারটা হচ্ছে চন্দননগরের ইতিহাস, কি করে জগদ্ধাত্রী শুরু হলো। তো আপনি কি জানেন জগদ্ধাত্রী কি করে শুরু হলো?
না, তুমি বিশ্লেষণ করো, শুনি একটু তোমার মুখ থেকে।
আচ্ছা, তোমরা যারা জানো তারা তো ভালোই, যদি না জানো তাদের জন্য একবার আমি বলে দিচ্ছি। চন্দননগর আহ চন্দননগরে যে জগদ্ধাত্রী পূজা শুরু হয় সেটা মোটামুটি কিন্তু ব্রিটিশ আমলে আগে শুরু হয়, মানে মোটামুটি টাইমটা ধরা যেতে পারে সতেরোশো বাহান্ন থেকে সতেরোশো তেষট্টি, এই টাইমটার মধ্যেই কিন্তু জগদ্ধাত্রী পূজা শুরু হয়। তো তার সে নিয়েও দ্বিমত আছে, প্রচুর মত আছে। তো প্রথম যেটা মত, মানে মোটামুটি তিনটে মত নিয়ে চলে আর কি, যে যেটা আর কি জগদ্ধাত্রী পূজার রমরমা। একটা মত হচ্ছে যে রাজা কৃষ্ণচন্দ্র সতেরোশো বাহান্ন সালে আহ আলীবর্দী খাঁর কারাগারে বন্দী হন এবং উনি যখন ছাড়া পান তখন আহ আশ্বিন মাস শেষ, এই হুগলি অঞ্চলের এই একটা নদীর ধার দিয়ে উনি আসছিলেন। তো একটা জায়গায় হঠাৎ করে উনি বেশ ঢাকঢোলে আওয়াজ শুনতে পান। তো মাঝিকে যখন জিজ্ঞেস করেন যে এটা কিসের আওয়াজ, তখন মাঝি বলে যে এটা দুর্গাপুজোর বিসর্জন হয়ে গিয়েছে। রাজা কৃষ্ণচন্দ্রের মনটা খুব খারাপ হয়ে যায় যে আমি এবছর আহ দুর্গাপূজা দেখতে পেলাম না, কারণ ওনার বাড়িতে বিশাল বড় করে দুর্গাপূজা হতো। হঠাৎ উনি এক রাত্রে স্বপ্ন পান, মা দুর্গা জগদ্ধাত্রী রূপে উনি রাজা কৃষ্ণচন্দ্রকে স্বপ্ন দেন এবং পণ্ডিতদেরকে জিজ্ঞেস করে বলেন যে কার্তিক মাসেও কিন্তু এরকম একই দুর্গাপূজার রীতি দিয়ে জগদ্ধাত্রী পূজা শুরু করা যায়। তো উনি সেই বছর জগদ্ধাত্রী পূজা শুরু করেন। তো এটা একটা মত। দ্বিতীয় মত বলে যে ইন্দ্রনারায়ণ চৌধুরী, উনি হচ্ছেন চালপট্টির ব্যবসাদার ছিলেন তো চন্দননগরে। তো কৃষ্ণনগরে রাজা কৃষ্ণচন্দ্রের বাড়িতে এই জগদ্ধাত্রী পূজার রমরমা দেখে ওনার খুব ভাল লাগে এবং উনি বাড়িতে এসে চন্দননগরে এই একই পরের বছর থেকে জগদ্ধাত্রী পূজা শুরু করেন, সেটাও কিন্তু এই সতেরোশো বাহান্ন তেষট্টি এরকমই টাইমে। আরেকটা বলা হয় যে দাতারাম সুরের মেয়ে, আমরা পুজোতে কোনো মেয়ে, বিধবা মেয়েদেরকে আমরা পূজার কাজে আমরা আহ সাধারণত নিই না, এটা বলে আমাদের হিন্দু রিচুয়ালস এর এগেনস্টে। কিন্তু এটাই একটা খুব আশ্চর্যজনক ব্যাপার, এই দাতারাম সুরের সুরের বিধবা কন্যা স্বপ্নাদিষ্ট হয়ে জগদ্ধাত্রী পূজা শুরু করেন ভদ্রেশ্বরের কোনো একটা অঞ্চলে, আর সেটা পরবর্তীকালে শিফট হয়ে যায় তেমাথার মোড়, যেটা আমি দেখিয়েছি রানীমা। তো এই হচ্ছে মানে ইতিহাস, মিথ জগদ্ধাত্রী পূজা। তো কেমন লাগলো বলুন এটা শুনে?
দারুণ মাইথোলজিক্যাল এক্সপিরিয়েন্স, দারুণ হিস্টোরি।
এটা কিন্তু এটা এই শেয়ার করার একটাই কারণ, তার কারণ হচ্ছে আমরা যে জিনিসটা দেখছি তার যদি ব্যাকগ্রাউন্ড স্টোরি আমরা জানি, আমার মনে হয় তার ভ্যালু আরো বেড়ে যায়। তো সেই আহ জন্যই এই গল্পটা বলা। তোমরা যদি না জানো, ভালো কেমন লাগলো বলো।
এবং আমার একটা ছোট এক্সপিরিয়েন্স শেয়ার করার আছে, সেটা হচ্ছে আমরা যখন তেমাথা থেকে টুয়ার্ডস ব্যাক করছি চন্দননগর স্টেশনের দিকে রাস্তা ধরে, বিশেষ করে আমরা যখন ওখানে স্ট্যান্ড বলে একটা জায়গা আছে, রাস্তার নাম stand, Chandannagar auto stand, ওটা কি যেন নাম ছিল যেটা আমরা ব্যাক করছিলাম তেমাথা থেকে যখন আমরা কোন ঠাকুরটা দেখার জন্য,
হুম, Chandannagar auto stand. তেমাথা থেকে দুটো রাস্তা হয়, একটা হচ্ছে গোদলপাড়া মনসাতলা দিয়ে বেসোহাটা ঢোকে, আর একটা আরেকটা বেসোহাটা ঢোকে।
বেসোয়াট, বেসোয়াট, বেসোয়াট। তো আমরা যখন বেসোয়াটার দিকে ব্যাক করছিলাম ফেরার জন্য, বেসোয়াটার রাস্তা যখন ব্যাক করছিলাম তখন ওই রাস্তাটা এসে কানেক্ট হয় একদম গঙ্গার পাড়ে, মানে গঙ্গা নদীর তীরে চন্দননগর যে শহর, মেন চন্দননগর যে সিটিটা, সেটা একদম গঙ্গা নদীর তীরে এসে মিট করেছে।
হুম
তো ওই রাস্তাটায় আমরা মিট করছিলাম এবং ওখানে দেখলাম ওই জায়গাটা এতটা সুন্দর, আহ, বিশেষ করে ওই চন্দননগর যে সিটিটা যেখানটা এসে গঙ্গা নদীর সাথে মিট করছি, সেখানে অনেক কিছু দেখার মতো ঐতিহাসিক আহ, কিছু পুরনো পুরনো আহ ঐতিহ্য ঐতিহ্যবাহী কিছু বিল্ডিং আছে যেগুলো ইংরেজদের আমলে তৈরি।
হুম
মানে বিশেষ করে আমাদের এই অগ্নিভ বলেছিল যে কিছু ঐতিহাসিক যারা ফরাসিরা যারা বাণিজ্য করার জন্য এসেছিল তাদের ওখানে ওখানে বেশ কিছু ইংরেজদের তৈরি কিছু আহ স্থাপত্য আছে ঐতিহাসিক, যেগুলো প্রায় নয় নয় করে আহ দু বছর দুশো বছরের পুরনো কিছু স্থাপত্য আছে।
চন্দননগরটা পুরো ট্রেডিং সেন্টার ছিল আমাদের ইংরেজদের।
বেশ কিছু ভালো লাগবে, আপনারা যদি পারেন সময় করে গিয়ে চন্দননগরে গিয়ে দেখে আসুন, ওই জায়গাটা বিশেষ করে খুব ভালো লাগবে। ওখানে বেশ কিছু পুরনো স্থাপত্য আছে, তার মধ্যেই ওখানে একটা চন্দননগর যে পুলিশ স্টেশন এখন তৈরি হয়েছে, ওইখানে একটা স্থাপত্য ইউজ করে রিইউজ করে রিনোভেট করে ওরা ওখানে পুলিশ স্টেশন বানিয়েছে, ফাঁড়ি আছে ওখানে। এবং ওখানে আহ রবীন্দ্র বিশ্ববিদ্যালয় আছে, ওখানে চন্দননগর কলেজ আছে, ওখানে কনভেন্ট আছে, চার্চ আছে, যেগুলো হংসেশ্বরী মন্দির ওখানে না, ওখান থেকে অনেক বাস বেরিয়ে, ওখান থেকে ওখান থেকে বাঁশবেড়িয়া আরো কিছু যেতে হয়, আরো ওখানে পাঁচ সাত কিলোমিটার আরো যেতে হয় বাঁশবেড়িয়া, সেখানে হংসেশ্বরী মন্দির, সেটা একটা ঐতিহাসিক, ওটা ওটা একটা আমাদের আছে, ওরা পরে একটা পরে একটা ওনার প্ল্যান ভিডিও করবো, একটা আলাদা করে একটা সেপারেট ভিডিও করবো।
হংসেশ্বরী মন্দির আছে, এটা একটা একটু দূরে, তাও ওটা ওইখান থেকেই ধরে। হুম, এটা আমাদের একটা প্ল্যান আছে ওখানে, সেই একটা সেই কি দালান বাড়ি একটা, হুম,
কিন্তু যদি আপনারা পারেন চন্দননগর ভিজিট করুন। ওই বিশেষ করে ওই চন্দননগরের নদীর পাড়টা খুব সাজানো গোছানো, খুব ভালো লাগে, দারুণ জায়গা, খুবই সুন্দর জায়গা। কিছু এখন ঐতিহ্য আছে যেগুলো আমরা আজ পর্যন্ত জানি না, আমাদের বাড়ির কাছাকাছি এরকম অনেক স্থান আছে যেগুলো আমরা এখন পর্যন্ত জানি না, তো আমরা চেষ্টা করি সেগুলো এক্সপ্লোর করার। আহ তোমাদের খুব ভালোবাসা পাচ্ছি আমরা চ্যানেলের মাধ্যমে, আমরা চাই তোমরা আরো বেশি ভালোবাসা দাও এবং তোমাদের এই ভালোবাসার মাধ্যমে আমরা একটু উদ্দীপনা পেয়ে থাকি, মনে সাহস পাই, আমাদের কনফিডেন্ট আসে। আমরা চাই তোমরা আরো বেশি করে লাইক দাও, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? ব্যাস এইটুকুনি বলার আছে।
আর ঘন্টাটা একটু বাজাতে হবে, বেল আইকন।
বেল আইকনটা অবশ্যই।
তো চলো শেষ হোক। নেক্সট ভিডিও কিন্তু আমার আসছে পুরীর। আমি পুরীর একটা পার্ট দুরন্ত এক্সপ্রেস দেখিয়েছি। দুরন্ত এক্সপ্রেস তো তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। দুরন্ত এক্সপ্রেস আমি আই যারা দেখোনি I button ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আর নেক্সট পার্ট পুরী এবার আবার কন্টিনিউশন শুরু হবে কোনারক। কোনারকের অজানা কিছু ইতিহাস অবশ্যই জানাবো ওই ভিডিওতে। তো দেখতে থাকো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা কালী, জয় ভবানী, জয় হিন্দ। চলো।